আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভাষা, সংস্কৃতি, স্বাধীনতার নিরাপত্তা থাকে না, রুহুল কবির রিজভী। দেশকে অপশাসন মুক্ত করতে আলেমদের ভূমিকা রাখতে হবে, ডক্টর রেজাউল করিম। ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষ, নিহত বেড়ে ১৩। ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির সস্তা রাজনীতি, হানিফ। ইসরায়েল ফের হামলা করলে দাঁতভাঙ্গা জবাব দেবে ইরান। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভাষা, সংস্কৃতি, স্বাধীনতার নিরাপত্তা থাকে না, রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের ভাষা, সংস্কৃতি ও স্বাধীনতার নিরাপত্তা থাকে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় তিনি আরও বলেন, পহেলা বৈশাখ নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য দূরভিসন্ধিমূলক। বাংলা নববর্ষ উপলক্ষে রোববার ১৪ এপ্রিল বিকেলে নয়াপল্টনে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাসের বর্ষবরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বাঙালি সংস্কৃতিকে সহ্য করতে পারে না। এ কথা বলে তিনি আসলে তলে তলে প্রভুদের খুশি করতে চাইছেন। তার এই বক্তব্য উদ্দেশ্যমূলক। সরকার সংস্কৃতি পরিবর্তনের চেষ্টা করছে মন্তব্য করে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে রিজভী প্রশ্ন করেন, আপনি কোন সংস্কৃতিতে বিশ্বাস করেন? বিএনপি ১,০০০ ইফতার পার্টি করতেই পারে, গরিব দুঃখীদের নিয়ে ইফতার করেছে, কিন্তু অন্য দেশ থেকে নায়ক নায়িকা নিয়ে এসে পার্টি করেন, ওখানে টাকা খরচ হয় না? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভাষা, সংস্কৃতি, স্বাধীনতার নিরাপত্তা নেই। সরকার সংস্কৃতিকে পরিবর্তনে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে বিএনপি জড়িত উল্লেখ করে রিজভী বলেন, যারা গণতন্ত্র ফিরিয়ে আনতে চায় তারা কেউ ভালো নেই। সব জায়গায় লুটপাটের ক্ষেত্র তৈরি হয়েছে মন্তব্য করে রিজভী বলেন, চালের দাম চড়া। চালের দাম কমানোর কথা বলে সরকার দাম আরও বাড়িয়েছে। সরকারের লোকজন সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছে। সিন্ডিকেটের কারণে ব্যাংকগুলো মুখ থুবড়ে পড়ছে। ব্যাংক একত্রিতকরণ করার নামে লুট হওয়া ব্যাংকগুলোকে আরও দেউলিয়া করার সুযোগ করে দিচ্ছে। ঋণখেলাপিরা সরকারের ঘনিষ্ঠ লোক। ঋণের পর ঋণ নেয়ার ব্যবস্থা করে দেয়া হচ্ছে তাদের। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এবার ঈদে কেনাকাটা অনেক কম হয়েছে দাবি করে রিজভী বলেন, সব মিলিয়ে ঈদ সাধারণ মানুষদের আনন্দ কান্নায় পরিণত হয়েছে। জাসাসের যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলীর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি, তারিকুল আলম তেনজিং, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য বেলাল উদ্দিন সরকার তুহিন, কেন্দ্রীয় নেতা গিয়াসউদ্দিন আল মামুন প্রমুখ। দেশকে অপশাসন মুক্ত করতে আলেমদের ভূমিকা রাখতে হবে, ডক্টর রেজাউল করিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, আলেম সমাজ উম্মাহর পদপ্রদর্শক ও জাতির কাণ্ডারি।
সমাজের সবচেয়ে প্রভাবশালী ও সম্মানীয় হচ্ছেন আলেম সমাজই। তাই তাদের পক্ষে এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে জাতি বিভক্ত এবং জনমনে বিভ্রান্তির সৃষ্টি হয়। তিনি ক্ষুধা, দারিদ্র্য, অপশাসন, দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে দেশের আলেম সমাজ ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান জানান। মঙ্গলবার সকালে লক্ষ্মীপুরের স্থানীয় একটি মিলনায়তনে লক্ষ্মীপুর শহর ১১ নম্বর ওয়ার্ড উন্নয়ন ফোরাম আয়োজিত স্থানীয় ওলামায়ে কেরামের ঈদ প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এই সময় তিনি পবিত্র মাহে রমজানের তাকওয়া ও তাজকিয়ার শিক্ষা বাস্তব জীবনে প্রতিফলনের মাধ্যমে দেশের এই ক্রান্তিকালে জাতিকে দিকনির্দেশনা দিতে আলেম সমাজকেই অকুতোভয় কাণ্ডারির ভূমিকা পালনের আহ্বান জানান। ডক্টর রেজাউল করিম বলেন, আলেমরা জাতির শ্রেষ্ঠ সন্তান। হাদিসে রাসুল সা এ তাদের নায়েবে নবী হিসেবে উল্লেখ করা হয়েছে। অতীতে দেশ ও জাতির যে কোনো ক্রান্তিকালে আলেম সমাজই জাতিকে দিকনির্দেশনা দিয়েছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন। আর আলেমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের সূরা আল ফাতিরের ২৮ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে কেবল আলেমগণই আল্লাহকে বেশি ভয় করেন। এই আয়াতের ব্যাখ্যায় হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রা বলেন, আলেম যিনি আল্লাহর সাথে কাউকে শরিক করেন না, আল্লাহ তা আলার কৃত হালালকে হালাল এবং হারামকে হারাম মনে করেন, তার আদেশ যথাযথভাবে পালন করেন, আল্লাহর সাথে সাক্ষাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখেন এবং বিশ্বাস রাখেন যে তার আমলের হিসাব হবে। ইবনু কাসির। তাই আলেম সমাজকে জালিমের সকল রক্তচক্ষু উপেক্ষা করে দেশ, জাতি, ইসলাম ও উম্মাহ কল্যাণে ময়দানে আপোষহীন ভূমিকা। তিনি অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনে আলেম সমাজকে জনগণের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, আলেমদের কাজই হল দেশ, জাতি ও উম্মাহ ঐক্যবদ্ধ করা। সঙ্গত কারণেই তাদের উচিত ইখতিলাফি বিষয়ে উপসংহার বা প্রান্তিকতায় না গিয়ে ইখতিলাফকে ইখতিলাফের মধ্যে সীমাবদ্ধ রাখা। যেসব বিষয়ে ইমাম এবং মুজতাহিদগণ একমত হতে পারেননি, সেসব বিষয় নিয়ে টানাহেঁচড়া করলে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে। এতে উপকৃত হয় ইসলাম বিরোধী ও কুফরি শক্তি। মনে রাখতে হবে, ইসলামে ইখতিলাফের গ্রহণযোগ্যতা থাকলেও বিভেদ সৃষ্টি করা হারাম। এই প্রসঙ্গে তিরমিজি শরীফের ৩১৩৮ নম্বর হাদিসে বলা হয়েছে, কাব বিন মালেক থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি ইলম শিখে এজন্য যে তার দ্বারা সে আলেমদের সাথে বিতর্ক করবে ও মূর্খদের সাথে ঝগড়া করবে কিংবা মানুষকে তার দিকে আকৃষ্ট করবে, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। ফোরামের সভাপতি মাহবুবুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন মাহমুদ। আরও বক্তব্য রাখেন শহর আমির অধ্যক্ষ আবুল ফারাহ নিশান, কয়েকটি গুরুত্বপূর্ণ মাদ্রাসার মুহতামিম, অধ্যক্ষ ও মসজিদের খতিব ইমামগণ। ঈদ প্রীতি সমাবেশের বক্তব্যে সম্মানিত ওলামায়ে ক্যারাম বৃহত্তর ইসলামী ঐক্যের ওপর গুরুত্ব আরোপ করেন।
সমাবেশ শেষে উপস্থিত সকলকে ক্রেস্ট ও উপহার সামগ্রী প্রদান করা হয়। ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষ, নিহত বেড়ে ১৩। ফরিদপুরের সদরের কানাইপুরে ঢাকা খুলনা মহাসড়কে বাস পিকআপ মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে ১১ জন নিহত হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে, সেখানে মৃত্যু হয়েছে আরও দুজনের। মঙ্গলবার ১৬ এপ্রিল সকাল ৮টার দিকে সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের তেঁতুলতলা অ্যাবলুম হাইওয়ে রেস্টুরেন্টের সামনে এই ঘটনা ঘটে। নিহতদের মধ্যে একই পরিবারে চারজন রয়েছে বলে জানা গেছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা মাগুরাগামী ইউনিক পরিবহনের সাথে ঢাকাগামী একটি যাত্রীবাহী পিকআপের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে নারীসহ ১১ জন নিহত হয়েছেন। হাসপাতালে নেয়ার পর আরও দুজনের মৃত্যু হয়। করিমপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. সালাউদ্দিন চৌধুরী এর সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে হতাহতদের নাম ঠিকানা জানা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে, একটি পরিবারের লোকজন পিকআপ ভাড়া করে ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছিলেন। ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির সস্তা রাজনীতি, হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপি নেতাদের সস্তা রাজনীতি ছাড়া আর কিছুই না। এতে কোনো সুফল আসে না, বরং রাজনৈতিকভাবে দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ ঘটে। আজ শনিবার দুপুরে কুষ্টিয়া সদর উপজেলার হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের মহাসম্মেলন অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মাহবুবুল আলম হানিফ বলেন, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। নির্দোষ প্রমাণে ব্যর্থ হওয়ায় আদালত তাকে দণ্ড দিয়েছে। প্রধানমন্ত্রীর উদারতায় তাকে বাসায় থাকার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বিএনপি নেতারা বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজনীতি করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তিনি বলেন, যারা নাশকতা কর্মকাণ্ডে অভিযুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপি সন্ত্রাসের পক্ষে অবস্থান নিয়েছে বলে বলতে পারছে পুলিশি রাষ্ট্রের কথা। এ সময় কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজগর আলী, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ হাসান মেহেদী, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান আতা প্রমুখ উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের আকাশসীমাও ভেদ করা যায় ৩ শতাধিক ড্রোন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায়, যা দেখিয়ে দিল ইরান। পাল্টা হামলার পক্ষে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা মত দিলেও বন্ধু বাইডেনের তরফ থেকে নেই সবুজ সংকেত। এদিকে পাল্টা আক্রমণ এলে জবাবও মিলবে দাঁতভাঙ্গা, এমন হুঁশিয়ারি তেহরানের ঢাকার দূতের। দেশটির রাষ্ট্রদূত মানসুর চাভোশি বলেন, ইসরায়েল যদি আবার দুঃসাহসিক কোন ঘটনা ঘটায় তবে এর দাঁতভাঙ্গা জবাব দেওয়া হবে এবং এর দায় দায়িত্ব বর্তাবে স্বয়ং ইসরায়েল ও তাদের সহযোগীদের উপর। তিনি আরও জানান, তাদের হামলার লক্ষ্য ছিল নেতানিয়াহু প্রশাসনকে সতর্ক করা। মধ্যপ্রাচ্যের অর্থনীতিসহ সার্বিক পরিস্থিতির কথা ভেবেই ইসরায়েলে হামলা করা হয়েছে। রাষ্ট্রদূত বলেন, ইরান ইসরায়েলের সহযোগী দেশগুলো রয়েছে, তাদের যে স্পষ্ট বার্তা দিয়েছে তা হল, এ আক্রমণ আরও কঠিন হবার কথা ছিল।
মধ্যপ্রাচ্যের মানুষের কথা এবং বিশ্ব পরিস্থিতির কথা চিন্তা করে ইরান সর্বনিম্ন পদক্ষেপটিই নিয়েছে। ইরান বাংলাদেশ সহ বিশ্বের সব রাষ্ট্রের কাছে তেহরানে চাওয়া ফিলিস্তিন সংকটের সমাধান। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।